মহিলাদের উপরে অত্যাচার ও তাদের সঙ্গে নোংরা আচরণের অভিযোগ মাঝে মধ্যেই বিভিন্ন জায়গা থেকে ওঠে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ধরপাকড়ও চালায় পুলিশ। কখনো আবার অভিযুক্তকে ধরে ফেলে সরাসরি অ্যাকশন শুরু করে দেয় পাবলিকই। এবার যেমন ঘটল Hooghly র Kamarpukur এ, আর সেখানে পাবলিককে দেখা গিয়েছে পুরো গরম মুডে। অভিযুক্তকে আচ্ছা করে দিয়েছে তারা, একদম পাট পাট করেছে। Hooghly র Kamarpukur এলাকায় মহিলার সঙ্গে খারাপ কাজের অভিযোগ উঠেছে অশোক নন্দী নামে এক প্রৌঢ়ের বিরুদ্ধে। অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলার পর গুছিয়ে দিল জনতা। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
জীবনে করবো না, জীবনে করবো না, বল। নিচে বল, নিচে বল, কটা হলো? তিনটে হয়েছে। কোন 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 চারটে হয়েছে। কোন নিচে বল, নিচে বল, নিচে বল। কটা হলো? কটা হলো? 6, 7, 100 করতে হবে। 8, 9, 10, 11, 12। আর করবি? মুখে বল, মুখে বল, ভালো করে বল। আমি যা মেয়ে ছেলের বিয়ের খরচা লাগবে সমস্ত আমি জোগাড় করে
আমাদের গায়ে লেগে যাবে।
সমস্ত
আর পরের দিন তো কাঠি মালা মালা পড়ে দেখবো একবার।
জানা গেছে, পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য বাহার আলী ও বিজেপির গোঘাট যুব মোর্চার প্রাক্তন সভাপতি তানসার আলী সহ স্থানীয়রা সবাই মিলে অভিযুক্ত প্রৌঢ়কে ধরে প্রথমে মাথা ন্যাড়া করে দেন। তারপর প্রৌঢ়কে জুতোর মালা পরিয়ে কান ধরে ওঠবোস করানোর পাশাপাশি তার গোপন জায়গায় বিচুটি পাতা লাগিয়ে দেওয়া হয় বলেও জানা গিয়েছে। বেধড়ক মারধরও চলে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে উদ্ধার করে পুলিশ। অভিযোগ, বুধবার সন্ধ্যায় Kamarpukur এর সারদাপল্লী এলাকায় রাস্তার ধারে এক মহিলার সঙ্গে খারাপ কাজ করে ওই প্রৌঢ়। বিষয়টি কয়েকজনের নজরে আসতেই অভিযুক্তকে ধরে ফেলেন তারা। তারপরেই শুরু হয় অ্যাকশন। তবে তৃণমূল ও বিজেপি নেতাদের উপস্থিতিতে কিভাবে আইন হাতে তুলে নেওয়া হলো তা নিয়ে কোনো কোনো মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুনে নেওয়া যাক এ বিষয়ে তৃণমূল ও বিজেপি নেতৃত্ব কি বলছেন, তাদের বক্তব্য। সৌমেন দিগার তৃণমূল নেতা কি বলছেন শুনুন।
এরকম ঘটনাটা আপনাদের কাছ থেকে শুনলাম। তা যদি এই জিনিস ঘটনা ঘটে, এবং এটাও শুনেছি যে পুলিশ তৎপরতার সাথে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করেছে, যদি এরকম মধ্যযুগীয় বর্বরতার মতন যদি কেউ আচরণ করে থাকে, যদি কেউ কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তৃণমূল কংগ্রেস কখনো এটা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেসও তদন্ত করে দেখবে, যদি এই মধ্যযুগের অত্যাচারের সাথে দলের কেউ যুক্ত থাকে, তদন্ত করে দলও তার ব্যবস্থা নেবে।
এদিকে বিজেপি নেত্রী দোলন দাস তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
নারী নির্যাতন পশ্চিমবাংলায় যেভাবে বেড়েছে, এটা একটা সমাজের কাছে বিরাট বড় ব্যাধি বলে আমি মনে করি। দিকে দিকে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, শিকার হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, এটা বড় নিন্দনীয় একটা অপরাধ। পশ্চিমবাংলার আইনটা আরও কঠোর হতে হবে, প্রশাসনকে অনেক জাগ্রত হতে হবে। এভাবে ঘুমিয়ে থাকলে, ঝিমিয়ে থাকলে যারা অন্যায় করবে তারা দিনের পর দিন এই অন্যায়ের আরও করতে থাকবে এবং দিনের পর দিন অত্যাচারের মাত্রা নারীদের উপর আরও বেড়ে যাবে। পশ্চিমবাংলার আইন আরও কঠোর হওয়া উচিত এবং দোষীদের শাস্তি হওয়াটা অবিলম্বে উচিত, এটা আমি মনে করি। দেখুন, অভিযুক্ত অন্যায় করে বেরিয়ে গেছে, আইন হাতে তুলে নিয়েছে আমজনতা, সেখানে কে কোন রাজনৈতিক দল আমি জানি না। তবে আমি মনে করি যদি প্রশাসনের কাছে তার প্রকৃষ্ট কোনো প্রমাণ থাকে, কোনো আইন কেউ হাতে তোলার কারোর ক্ষমতা নেই। আইন একমাত্র হাতে তুলে নিতে পারে প্রশাসন, সে যে রাজনৈতিক দল হোক, অন্যায়টা অন্যায়। রাজনৈতিক দলের কাছে কোনো অন্যায়ের তকমা থাকবে এরকম কিছু না। অন্যায় যে করবে, দোষী যে হবে, উপযুক্ত শাস্তি প্রশাসন তার নেবে, তাতে সে যে দলই হোক। কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরা তার কোনো কালার দেখিয়ে শিখিয়ে দেয় না যে তুমি এই কাজটা এখানে করো। দোষী তার একটাই কাজ, সে অপরাধ, সে অপরাধই করেছে, অপরাধীর উপযুক্ত শাস্তি প্রশাসন নেবে। এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি একটাই আবারও প্রশাসনকে আগ্রহ প্রকাশ করব, নারী নির্যাতনের মাত্রা যেভাবে বেড়েছে, প্রশাসনকে আরও কঠোর হতে হবে, পুলিশকে এই প্রশাসনকে এই অন্যায়ের দমন করতে হবে। তাহলে আস্তে আস্তে নারী নির্যাতন থেকে মহিলারা রক্ষা পাবে, নাহলে আরও ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবাংলায় দেখতে হবে।
এ বিষয়ে আমার সহকর্মী রাহি হালদারের প্রতিবেদন আপনাদের শোনাবো।
গোঘাটের kamarpukur এলাকা, সেই এলাকাতেই একটি বাচ্চা মেয়ের সঙ্গে এক বৃদ্ধ বয়স্ক লোক তিনি খারাপ ব্যবহার করেছেন, নোংরা আচরণ করেছেন, এরকম একটি অভিযোগ ঘটে। এবং সেই অভিযোগ পাওয়া মাত্রই এলাকার যে স্থানীয় বাসিন্দা, মূলত তৃণমূল এবং বিজেপি দুই দলের নেতারাই একেবারেই প্রৌঢ়কে হাতে না হাতে ধরে তাকে পুলিশের হাতে না তুলে দিয়ে নিজেরাই তার সমাধান করতে উদ্যত হন। আইনের হাতে ওই প্রৌঢ়কে না তুলে দিয়ে বরঞ্চ তারা ওই প্রৌঢ়কে ধরে তার সঙ্গে তার একেবারে মাথা ন্যাড়া করে রাস্তার মধ্যে গলায় জুতোর মালা পরিয়ে তাকে কান ধরে উঠবোস করানো হয়। এমনকি তার যে গুপ্ত অঙ্গ সেখানে বিচুটি পাতা পর্যন্ত ঘষে দেওয়া হয়, এমনটা অভিযোগ আসছে। এবং যার পরেই একেবারে শোরগোল শুরু হয়ে গিয়েছে এলাকায়। মূলত যে ঘটনা জানা যাচ্ছে যে kamarpukur এলাকায় সেখানে একটি বাচ্চা মেয়ে, তার সঙ্গে নাকি ওই যে প্রৌঢ়, ওই প্রৌঢ় তিনি নাকি খারাপ নোংরা আচরণ করেছিলেন, এরকম একটি অভিযোগ ওঠে। তারপরেই একেবারে তড়িঘড়ি সেখানে যারা এলাকার মানুষ সহ তৃণমূল এবং বিজেপি দুই দলের নেতা, একজনের নাম বাহার আলী, তিনি হচ্ছেন যে তৃণমূল পঞ্চায়েতের সদস্য, এবং আরেকজন হচ্ছে যে বিজেপি যুব মোর্চার প্রাক্তন সভাপতি আনসার আলী। এরা দুজন মিলেই মূলত কিন্তু ওই প্রৌঢ়কে সেখানে আটক করে এবং আটক করে প্রথমে তার গলায় জুতোর মালা পরানো হয়, তাকে প্রহার করা হয়, মারধর করা হয় এবং তারপরে ব্লেড দিয়ে তার মাথা চুল কামিয়ে দেওয়া হয় এবং তারপরে জুতোর মালা পরিয়ে তাকে কান ধরে উঠবোস করানো হয়। এবং সেই ভিডিও কিন্তু তারাই তাদের মোবাইলে করেছিলেন। সেই ভিডিও এখন রীতিমতন ভাইরালের মতন ঘুরে বেড়াচ্ছে। এবং সর্বশেষ যেটা হচ্ছে যে ওই যে প্রৌঢ়, সেই প্রৌঢ়র যে তার যে গোপন অঙ্গ রয়েছে সেখানে কিন্তু একেবারে বিচুটি পাতা ঘষে দেওয়া হয়, এরকম একটি ঘটনা ঘটানো হয়। তারপর থেকেই কিন্তু একেবারে শোরগোল শুরু হয়েছে। ওয়াকিবহল মহল তারা মনে করছে যে যে ধরনের ঘটনা ওই বাচ্চা মেয়েটির সাথে ঘটেছিল তার পরবর্তীতে সে বৃদ্ধকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল, কারণ দেশে আইন কানুন বলে একটি ব্যবস্থা রয়েছে, তারা তাদের মতন আইন প্রশাসন আইনের মতন ব্যবস্থা নেবে, তা না করে আইন একেবারে সম্পূর্ণ নিজের হাতে তুলে নিয়ে একেবারে যে মধ্যযুগীয় বর্বরতা সেই ধরনের একটা ঘটনা ঘটানো হয়েছে সেই প্রৌঢ়র সঙ্গে, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। যদিও বিজেপি তারা বলছে যে তৃণমূল মূলত এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাদের লোকজনদের সংখ্যাই বসেছিল। অপর থেকে তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনা যেখানে একেবারে যিনি রয়েছেন, যে প্রৌঢ়র ওপরে যে ঘটনাটি ঘটেছে, কিভাবে এই ঘটনাটা ঘটলো, প্রৌঢ় কি আদৌ এই ঘটনার সাথে যুক্ত ছিল কিনা এবং এই গোটা ঘটনার পেছনে তৃণমূলের কারোর কোনো হাত আছে কিনা তা কিন্তু তারা খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখে যে দোষী সাব্যস্ত হবে সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যেই পুলিশ ওই প্রৌঢ়কে আটক করে নিয়ে গেছে, পুলিশের কাছে হস্তান্তর অবশ্য একদম সর্বশেষে পুলিশ এসে ওই প্রৌঢ়কে নিয়ে যায়। কিন্তু যেটা এলাকার মানুষজন থেকে শুরু করে ওয়াকিবহল মহল যেটা বলছে যে আইন প্রশাসন বলে দেশে একটি জিনিস আছে, সেই আইন মোতাবেক কাজ করা উচিত ছিল, তা না করে তৃণমূল এবং বিজেপি দুই দলের সদস্য তারাই কিন্তু একেবারে আইন হাতে তুলে নিয়েছেন এবং হাতে তুলে দিয়ে নিজেদের সালিশি সভা অনুযায়ী তারা কিন্তু এই প্রৌঢ়র সঙ্গে এক বর্বরতামূলক আচরণ করেছেন, এমনটাও অভিযোগ উঠছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।